বীরনগর হাটে আপনাদের কিছু উড়া পায়রা শখ করলাম, এখন আপনাদের কাছে দেখাতে চলেছি কিছু বাজির পায়রা, ঠিক আছে? কিছু নিচে বাজি, তলগরম পায়রা প্রত্যেক হাটেই কিন্তু এই দাদা আসা যাওয়া করে। এনার কাছে কিন্তু কিছু ভালো ভালো টাইপের নিচে খেলা, সড়কবাজি, হাতবাজি পায়রা পেয়ে যাবেন।
দেখাবো
আপনাদের সেটিং জোড়া জোড়াগুলো আগে আপনাদের দেখিয়ে দেবো এবং নাম সহ ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। হ্যাঁ, পায়রাগুলো দেখবেন আপনারা, যদি কারো পছন্দ থাকে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন, ঠিক আছে? তো বন্ধুরা, এক জোড়া মুর্শিদাবাদি গিরিবাজ নিচে খেলা, দুটোরই নাকি?
দুটোই দুটোই,
দুটোই নিচে খেলা। মাদি কোনটা? এটা নাকি?
এটা মাদি,
এটা মাদি, চোখ সাদার মধ্যে। আর এটা হচ্ছে চোখ সাদা। বন্ধুরা দেখুন, শখ করুন, দেখুন। আপনাদের বাজিটাও শখ করাবো কীরকম বাজি রয়েছে।
হ্যাঁ
আর বাজি দেখিয়েই কিন্তু দাদা পায়রা বিক্রি করে। আপনাদের আগে জোড়াগুলো দেখিয়ে দিচ্ছি, কোন কোন জোড়াগুলো সেটিং জোড়া আছে আপনারা দেখে নেবেন আগে। হ্যাঁ, আরেক জোড়া মুর্শিদাবাদি গিরিবাজ কালদমা স্টাইলের মধ্যে রয়েছে বন্ধুরা। এটা ফুলশিরা, যেটা উড়া খেলা হবে সেটা আপনাদের ভিডিওতে বলে দেবো, যেগুলো নিচে খেলা হবে সেটাও ভিডিওতে বলে দেবো, ঠিক আছে? এই যে নর কোনটা মাদি কোনটা এখানে?
এটা নর, এটা মাদি,
এটা নর, বাদিকে মাদি, ডান দিকে নর, ঠিক আছে? ওকে, দাদার কিছু পায়রাও সেল হয়ে গেছে ভিডিও করার আগেই, তো আপনাদের সব পায়রা তো দেখানো সম্ভব নয় যেগুলো সেল হয়ে গেছে। তো যেগুলো আছে এখন বর্তমানে সেই পায়রাগুলো আপনাদের কাছে শখ করাবো, ঠিক আছে? এই যে দেখুন, মাদি কোনটা আছে, বাদিকে মাদি, ডান দিকে নর, সবুজ কালার, মানে বেলে সবুজ, হ্যাঁ বেলে সবুজ কালারের মধ্যেই বলা চলে পায়রাটার কালার।
এটা মাদি।
এই যে চোখ সাদা, এই যে মাদিটার চোখ সাদা, ঠিক আছে একদম। কিরকম দাম থেকে শুরু তোমার কাছে বাজি পায়রা?
মোটামুটি হাজার টাকা ধরে রাখো পিস, হাজার টাকা পিসের মধ্যে হয়ে যায়, ভালো সব হাতে বাজি খেলা হবে।
হাজার টাকা পিস। ওকে, তো
এইটা এক পিস নর আছে, চার থেকে সাড়ে চার ঘন্টা ওরা আছে এক পিস নর। এটা
আচ্ছা, চার থেকে সাড়ে চার ঘন্টা উড়া হবে। বাজি কিরকম?
বাজে, অল্প বাজে,
অল্প বাজি, চার থেকে সাড়ে চার ঘন্টা উড়া হবে।
একদম গ্যারান্টি সহ।
চোখ সাদার মধ্যে মুর্শিদাবাদি গিরিবাজ পায়রাই বলা চলে বন্ধুরা। এই যে চোখ সাদা ফুল আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে? একটা সবুজ কালার নর, ঠিক আছে, বেলে সবুজ নর বন্ধুরা, চোখ সাদার মধ্যে, ঠিক আছে, মুর্শিদাবাদি গিরিবাজ। ভিডিও দেখার সাথে সাথে অবশ্যই একটা লাইক করে উৎসাহ দেবেন, যারা এরকম বাজির পায়রা ভিডিও আপনাদের কাছে কম বেশি হলেও আনতে থাকতে পারি, ঠিক আছে? দাদা তোমার নাম্বারটা বলে দাও।
আমার number seven eight seven two seven three two double zero three.
হুম,
বাজিগুলো দেখাচ্ছি। হ্যাঁ
হ্যাঁ, তো বাজিটা দেখবো বন্ধুরা। এটা হচ্ছে মাদি পায়রা, একদম হাতেই বাজি, হাতেই খেলা, দেখতে পাচ্ছেন, একদম হাতেই মারছে। এই দেখুন, একদম হাতেই মারছে। অন ভিডিও ক্যামেরায় আপনাদের দেখালাম। এটা সিঙ্গেল মাদিটা, ঠিক আছে, আপনারা শখ করুন। এটা জোড়াটার খেলাটা কিরকম হবে উপরে?
ওই জোড়া খেলা দেখে দেবেন না নিচে
আচ্ছা আচ্ছা, আর নিচে খেলা, ওকে।
তো বন্ধুরা, যদি আপনাদের কারো বাজি পায়রা শখ করতে চান, পছন্দ করে নিতে চান, দাদার সাথে অবশ্যই কন্ট্যাক্ট করবেন, ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ঠিক আছে? এমনি বাজি দেখেই তো বিক্রি করো।
হ্যাঁ হ্যাঁ, একদম বাজি গ্যারান্টি।
ওকে ওকে, ওইটারই নটটা, ঠিক আছে? এই যে বন্ধুরা বাজিটা করলো, এটাও একদম হাতেই বাজি। এই
হ্যাঁ খেলবে, টানছে
পা ঝুলাচ্ছে, ঠিক আছে? খেলা আছে, এক জায়গায় দাঁড়াচ্ছে, খেলা আছে পায়রাটা, যেভাবে শীষ টানছে নিচের দিকে বসে যাচ্ছে। তো বন্ধুরা কোনো অসুবিধা নেই, বাজি দেখিয়েই দেওয়া হবে। যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট করে পায়রাটা নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? কালদমা স্টাইলের একটা মাদি নর, ওকে, কালদমা স্টাইলের একটা নর আছে।
নর, এটা
এই দেখুন, দেখুন দুটো তিনটে, তিনটে বাজি করলো, একদম মানুষ সমান হাইট বাজি, তিনটে বাজি করলো বন্ধুরা, ঠিক আছে? দেখুন বেশ ভালোই বাজি দেখলাম আজকে আপনাদের কাছে ভিডিওর মাধ্যমে শখ করালাম। এটা নটটা, এর জোড়াটাও এবার বার করবো, দেখবো। তো অসুবিধা নেই, দু চারটে পায়রার আপনাদের বাজিটা দেখিয়ে দিচ্ছি। যদি কারো আপনাদের পছন্দ থাকে, দাদা ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, ওই নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন, পার্সোনালি আপনাদের বাজি দেখিয়ে পায়রা সেল করে দেওয়া হবে, ঠিক আছে? আর যদি কেউ বাড়ির থেকে নিতে চান বা দাদার সাথে কন্ট্যাক্ট করে নেবেন, বাড়ির লোকেশান হাঁসখালি বগুলা।
মধ্যেটা দিয়ে
বন্ধুরা এই পায়রাটা এবার আপনাদের বাজিটা দেখাবো, যেটা ভিডিওতে দেখিয়েছিলাম, ঠিক আছে? এই দেখুন সিস্টেমে উঠে গেল, একটা বাজি করলো, সিস্টেমে উঠে দুটো তিনটে, একদম দেখলেন বেশ ভালোই বাজি বন্ধুরা, আপনাদের ভিডিওর মাধ্যমে শখ করালাম। তিনটে মারলো, হ্যাঁ আরও বেশি বাজি করে, ঠিক আছে? খুব সুন্দর সুন্দর বাজির পায়রা আপনাদের শখ করলাম। লেজটা দেখি শাকদম টাইপের গেট আপ রয়েছে, হ্যাঁ লেজ সাদা, দুটো লেজ হয়তো কালো, হ্যাঁ দুটো কালো আর বাদ বাকি সব লেজ সাদার মধ্যে শাকদম টাইপের রয়েছে। মুর্শিদাবাদী ভাষায় অন্যরকম নামও বলে। একটা সবুজ পায়রা আপনাদের খেলাটা দেখাবো, লাল বর্ডারের সবুজ, ঠিক আছে? ও হো, একদম হাতেই বাজি, একদম হাত বাজি পায়রা, একদম বাজির কি চাপ।
ও হো,
হাতের পরে বাজে।
এইগুলো তোমার ওই এত বাজি যে উড়তে পারে না, না উড়তে পারে না।
হুম, হাতের পরে বাজে এগুলা।
আচ্ছা, উড়ার সম্ভাবনা নেই।
এগুলো তুরিবাজ টাইপের, এগুলা ওয়ার সম্ভাবনা খুব কম।
আচ্ছা আচ্ছা
এগুলা তুরিবাজ টাইপের।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। পায়রাটা আপনাদের দেখিয়ে দিই, যে পায়রাটা দেখালাম হাতে ধরে দেখিয়ে দিচ্ছি একবার। এটা নর না মাদি?
নর এটা।
নর পায়রা। বাহ, খুব সুন্দর পায়রাটা। পায়রাটা চিহ্নিত করে রাখুন, যদি ওকে যদি কারো লাগে অবশ্যই ভিডিও স্ক্রিনে নেওয়া নম্বরে দেওয়া নম্বরে অবশ্যই যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে?
এর আগে যেটা দেখালাম ওটা মাদি। হ্যাঁ, কত?
ঠিক আছে দাদা, ধন্যবাদ পায়রাগুলো শখ করানোর জন্য। আশেপাশে অনেক মানুষজন আসে, দেখছে খেলা পায়রার বাজিটা। সরিয়ে ভাই পিছন যাবে।
মাদিটা কত? সাতশো।
এক জায়গায় খুব সুন্দরভাবে স্ট্যান্ডিং করছে, খেলা আছে। আপনাদের পায়রার বাজিগুলো দেখিয়ে দিলাম, ঠিক আছে? যদি কারো লাগে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করে নেবেন, ঠিক আছে দাদা? আপনাদের বাজিগুলো আপনাদের দেখিয়ে দিলাম। যদি মনে করেন যে বাইরে থেকে দেখে নিয়ে যেতে চান সেটাও কিন্তু পসিবল আছে। আর ডেলিভারি করলে ডেলিভারি করো, ওকে, ডেলিভারি করলে ডেলিভারি করে দেওয়া হবে, সেটা দাদার সাথে পার্সোনাল আপনারা পার্সোনালি আপনারা কন্ট্যাক্ট করে নেবেন, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই ডেলিভারি হবে। ডেলিভারি যেখানে বলবে সেখানে ডেলিভারি হবে।
ধন্যবাদ। কিসের বাচ্চা ভাই এগুলো?
তুই দেখ, এই দেখ, তোর কাছে যাবে বলছে।
বন্ধুরা খুব সুন্দর কাশমা কালারের মধ্যে আর সবুজ কালারের মধ্যে ফেন্সি পায়রার জেনারেশন ব্রিড রয়েছে, দেখে নিন। খুব সুন্দর কালারটা কিন্তু খুবই সুন্দর, ইউনিক কালার। এগুলো কিছু টেল মার্ক রয়েছে আর কিছু লোটন রয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। টেল মার্কগুলোর কোয়ালিটি দেখুন কিরকম রয়েছে। কিছু ফেন্সি পায়রার কালেকশন আপনাদের কাছে শখ করাচ্ছি। এখানে একজোড়া বিউটি পায়রা দেখে নিন। উড়া পায়রার সাথে ফেন্সি পায়রা ও শৌখিন পায়রা কিন্তু বীরনগর হাটে পাওয়া যায়।
এই যে এখানে এক দাদার কাছে চলে এসেছি। দাদা ভালো আছো?
হ্যাঁ চলছে, আমরা পায়রার জগতের লোক, আমরা সবসময় ভালোই থাকি।
চলছে। আর একদম একদম।
মুক্তি payra দিচ্ছি চারশো টাকা জোড়া, সিরাজ দিলাম পাঁচশো টাকা জোড়া, দাম এত কমে গেছে, পায়রার দাম খুব কম।
আচ্ছা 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 আচ্ছা
লক্কা আছে সাতশো টাকা জোড়া।
আচ্ছা, সব কি একবারে দিয়ে দিয়েছো?
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, ঠিক।
লক্কা সাতশো, গিরিবাজ নিলে চারশো,
ও তো আপনাদের একটু পায়রার কালেকশনগুলো দেখিয়ে দিই দাদার।
ম্যাদ্রাস payra পাঁচশো টাকা জোড়া।
ম্যাড্রাস payra পাঁচশো টাকা জোড়া।
ম্যাদ্রাসের এই যে একটা সেট আছে একদম, এই যে মদ্দা এই যে মাদি, এই সেটটা নিয়ে যাও, উড়িয়ে শানতে বাবা।
আচ্ছা,
আর পশ্চিমা, হ্যাঁ জোড়াটা পাঁচশো টাকা, এই সাড়ে চারশো দে।
এই যে বন্ধুরা এখানে কিছু payra কালেকশন আপনাদের দেখিয়ে দিচ্ছি। দাদার কিছু পায়রার কালেকশন কম কম প্রাইসেই সেল করে দেবেন, ঠিক আছে। মুখী থেকে শুরু করে কিছু payra আছে এখানে,
ওইটা ওইটা মদ্দা তাকায় দিয়েছে দেখ।
কিছু বাচ্চা পায়রার কালেকশনও কিন্তু এখানে আছে। বাচ্চা থেকে ধাড়ি সমস্ত কিন্তু payra এখানে অ্যাভেলেবেল রয়েছে, ঠিক আছে। বীরনগর হাটে কিন্তু পাখির সেট আপও কিন্তু পেয়ে যাবেন। পাখি পায়রার সেট আপ কিন্তু হিউজ পরিমাণে রয়েছে, আপনারা দেখে নিন, পাখির কালেকশনগুলো দেখে নিন। বদ্রি পাখি রয়েছে, ককাটেল, লাভবার্ড, বিভিন্ন ধরনের জাতের পাখি, শত শত রকম। আচ্ছা, নিচের এগুলো আঠারোশো টাকা জোড়া ককাটেলগুলো, উপরেরগুলো বারোশো টাকা জোড়া। এখানে কিন্তু বীরনগর হাটে দেখতে পাচ্ছেন পাখি ও পায়রার খাঁচা সেটাও কিন্তু পেয়ে যাবেন। নতুন খাঁচা যাদের দরকার, খাঁচা কিন্তু আপনারা পেয়ে যাবেন, অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে খাঁচা, ঠিক আছে। কাকু এই খাঁচাগুলো কি দাম আছে গো? এই ছোট খাঁচা আড়াইশো টাকা। আচ্ছা, আড়াইশো থেকে মানে দুশো টাকা থেকে শুরু, যেরকম সাইজ নেবেন সেরকম দাম পড়বে। দুশো টাকা থেকে শুরু, আড়াইশো টাকা, দেড়শো টাকা। আচ্ছা আচ্ছা, পাখি পাখি পোষার জন্য নাকি? আচ্ছা, পাখি বা পায়রাও পুষতে পারবেন, অসুবিধা হবে না আপনাদের কাছে। নতুন নতুন খাঁচা রয়েছে, যারা নতুন payra ও পাখি শখ করতে চান তারা আপনারা নিতে পারবেন। পাখি পায়রার খাঁচার সেট আপ কিন্তু পেয়ে যাবেন। এখানে কিন্তু খরগোশ রয়েছে, দেখুন বন্ধুরা, ছোট ছোট এক মাসের বয়সের খরগোশ কিন্তু পেয়ে যাবেন। খরগোশের কত দাম বল জোড়া? দাদা খরগোশ কত দামে কিনলে?
চারশো।
চারশো টাকা জোড়া। বাচ্চা? বাহ, এই যে দাদা চারশো টাকা জোড়া বাচ্চা কিনেছে।
নিয়ে গেলাম একটা।
দেখুন নিন বন্ধুরা, সাদা থেকে কালো বিভিন্ন রকমের খরগোশ রয়েছে, ছোট ছোট বাচ্চা, ঠিক আছে।
এখানে কিছু ম্যাড্রাস পায়রা কালেকশন দেখুন বন্ধুরা, আপনাদের কাছে দেখাচ্ছি। আপনাদের কাছে কিছু ম্যাড্রাস পায়রার কালেকশন বন্ধুরা শখ করুন। এখানে কিছু ম্যাড্রাস পায়রা দেখতে পাচ্ছেন আপনারা, ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, শখ করাচ্ছি। ওই একজোড়া লালের মধ্যে রয়েছে, একজোড়া ফুলশিরা স্টাইলের মধ্যে রয়েছে ম্যাড্রাস পায়রাগুলো। গেট আপ দেখে নিন আপনারা। আটশো সাতশো টাকা আটশো টাকা জোড়ার মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে? দেখে নিন, চোখ পুরো সেম টু সেম আছে। যদি কারো লাগে বীরনগর পায়রা হাটে আপনারা এসে আপনারা পায়রা দেখে ভিজিট করে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? ম্যাড্রাস পায়রার কালেকশন আপনাদের কাছে সব করে দিলাম। তো বন্ধুরা, বীরনগর পায়রা হাট আজ অব্দি এখানে শেষ। হাট প্রায় অনেকটাই খালি হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এর মাধ্যমে যে সমস্ত পায়রা দেখলেন, যদি কারো পছন্দ হয়ে থাকে ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, ওই নম্বরে কন্ট্যাক্ট করে নেবেন। এবং ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, যাতে আমি উৎসাহ হয়ে আরও নিত্য নতুন পায়রার ভিডিও আপনাদের কাছে আনতে থাকতে পারি। এবং কমেন্ট করে জানাবেন যে বীরনগর হাটের পায়রার ভিডিও আপনাদের কেমন লাগে, অবশ্যই নিয়ে এসে পায়রা প্রেমীদের সাথেও শেয়ার করবেন, যাতে বীরনগর হাটে পায়রার ভিডিও আগামী যে সমস্ত ভিডিও পোস্ট করা হবে সেই ভিডিওগুলো যেন সবার আগে পৌঁছায়। এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, পায়রা সুস্থভাবে রাখবেন এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।